আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহী নল্লি হালিম। তবে আজকের হালিম তৈরি করে দেখাবো বাজার থেকে কেনা রেডিমেড যে হালিম মিক্সের প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেট দিয়ে। অনেক সময় অনেকেই অভিযোগ করে থাকেন যে বাজার থেকে কেনা যে হালিম মিক্সের প্যাকেট সেটা দিয়ে হালিম তৈরি করলে এতটা মজা হয় না, বা বাইরে থেকে আমরা যে শাহী হালিম কিনে খাই তার টেস্ট কখনোই পাওয়া যায় না। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি মাংসগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। চেষ্টা করবেন একটু এমন চর্বিযুক্ত মাংস নেওয়ার, এতে হালিমের টেস্টটা ভালো আসে। এখানে আমি হাড় চর্বি সহ ছোট করে কাটা আধা কেজি মাংস আর আধা কেজি পরিমাণ নল্লি নিয়েছি। রান্না করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে আধা কাপ পেঁয়াজ আর তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিয়ে তার মধ্যে তিন চারটা তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এর মধ্যে আরও দিলাম আধা চামচ মরিচ আর আধা চামচ হলুদের গুঁড়ো। সব কিছু একটু ভালোভাবে নেড়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা নল্লি আর মাংসগুলো। এবং এর ওপর দিয়ে দেব সেই রেডিমিক্স হালিমের প্যাকেটের মশলা অর্ধেকটা। সব কিছু দিয়ে কিছুক্ষণ নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আসলে ছোটোখাটো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আর সঠিক পদ্ধতিতে রান্না করলেই কিন্তু টেস্টটা পারফেক্ট আসে। তো আমি চেষ্টা করেছি কিভাবে আপনারা বাজার থেকে কেনা প্যাকেট হালিম দিয়ে পারফেক্ট শাহী নল্লি হালিমের স্বাদ ঘরে বসেই পাবেন সেই রকম একটা রেসিপি শেয়ার করার জন্য। কষানোর এ পর্যায়ে এর মধ্যে চার কাপ পানি দিয়ে আধা ঘন্টার মতো একদম লো হিটে সিদ্ধ হওয়ার জন্য রান্না করে নিব।
এখন আমি একটি পাত্রে দুই কাপ পানি ভালো করে ফুটিয়ে নেব। পানি ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে হালিম মিক্সের ডাল চাল সর্ষের মিশ্রণটা আস্তে আস্তে পানির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা অবশ্যই ধীরে ধীরে কিছু সময় নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে, নইলে একেবারে ঢেলে দিলে দেখা যাবে মিশ্রণটি দলা পাকিয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। ভালোভাবে মিশিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে আমি চেক করে নিলাম মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। মানে মাংসটা একশো পার্সেন্ট সেদ্ধ হয়নি, সত্তর থেকে আশি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। তো মাংসটা এই পর্যায়ে আমি আর সেদ্ধ করব না, কারণ পরবর্তীতে ডালের সঙ্গে যখন রান্না হবে তখন মাংসটাও আরও নরম হয়ে যাবে। এখন আমি মাংসের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। এই মিশ্রণটা ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে মিশে গেলে আমি দেড় ঘন্টার জন্য লো হিটে রান্না করে নেব। অনেকের কাছে সময়টা একটু বেশি মনে হতে পারে, তবে আপনি যদি হালিমের পারফেক্ট টেস্ট বা টেক্সচার চান তাহলে একটু সময় নিয়ে হালিমটাকে রান্না করে নিতে হবে। আর এই দেড় ঘন্টার মধ্যে কিছুক্ষণ পরপর কিন্তু নেড়ে দিতে হবে, কারণ এই মিশ্রণটা খুব দ্রুতই নিচে লেগে যায়। এজন্য অবশ্যই খেয়াল রাখবেন যেন নিচে লেগে পুড়ে না যায়। যখন এমন ঘন হয়ে আসবে তখন বাকি অর্ধেক মশলা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি গরম গরম পরিবেশন করে নিলাম গরম গরম শাহী নল্লি হালিম। ট্রাস্ট মি গাইস, এটা খুবই মজা ছিল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।